সবাইকে নমস্কার। তো আমি এখন আমার নার্সারিতে আছি। তো আপনারা অনেকেই বলছেন যে আপনার নার্সারিতে এত সুন্দর ফল হয়, কিন্তু আমরা বাড়িতে এত সুন্দর ফল ধরাতে পারি না। তার প্রধান উপকরণ হচ্ছে মাটি। এই মাটি আমি কিভাবে তৈরি করেছি তা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যার জন্য আমি আলাদা প্রসেসে নিজের বাড়িতে মাটি ও সার দিয়ে কীভাবে তৈরি হয় চলুন দেখে নিই।
দেখুন আমি কি কি মাটি আমি নিজেই এখন ছাদে 3-4টে গাছ বসাবো। আমার বাগানে প্রচুর গাছ আছে, কিন্তু ছাদে এই মুহূর্তে সেরকম গাছ নেই। যা ছিল একজন এসে পছন্দ করে কিনে নিয়ে চলে গিয়েছে। আমি দেবো না, তবু সে জোর করেছে এমনভাবে যে আমি দিতে বাধ্য হয়েছি। তো দেখুন আমার মাটি তৈরি করার প্রসেসটা। আপনারা তো অনেক জায়গায় মাটি তৈরি করেন এবং আমরা নার্সারিতে কিভাবে নিজেদের জন্যে পার্সোনালি মাটি তৈরি করি সেটাই দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এগুলো কী বলুন তো, বালির খোয়া, ঠিক আছে। আর এর তলায় আছে বালি, এর তলায় দেখুন প্লেন বালি আছে। খোয়া আমি অল্প লেয়ারে নিয়েছি, এগুলো একদম তলায় দেবো, তার উপরে 4 ইঞ্চি বালি দেবো, তারপরে এই মাটিগুলো মিক্স করব। এই মাটিতে কি কি আছে, এটা হচ্ছে প্লেন মাটি, এটা হচ্ছে দোআঁশ মাটি, এটা হচ্ছে বেলে মাটি, আর এটা হচ্ছে আপনাদের গোবর সার। আপনারা গোবর সার যারা পাবেন না তারা ভার্মি কম্পোস্ট ইউজ করবেন। এর সাথে আমি আরও অনেক মেডিসিন দেবো, সেটা ভিডিওতে বলে দেবো কী কী দিচ্ছি। তো আমি যে যে গাছগুলো বসাবো সেগুলো একবার দেখে নিন। এই যে এই ফলের ক্যারেটটাই আমি বসাবো, এতে আমি বসাবো চৌসা আম। এই গাছটি, এই যে চৌসা গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি আমি বসাবো। এবং এবছরেই আমি আশা রাখছি এই গাছ থেকে মিনিমাম 5 থেকে 7টি ফল এই গাছে পাবো, এবং খুব বড় সাইজের ফলে কিন্তু 5 থেকে 7টি ফল পাবো। এবার এই দেখুন, এটা কিন্তু একদম ছোট্ট একটি গ্রো ব্যাগে রয়েছে, এত বড় গাছ কিন্তু একটা ছোট গ্রো ব্যাগে রয়েছে। আমি এই গাছটাই যখনই রিপোর্টিং করে আজকে ক্যারেটে দেবো, এর পরের বছর এই 7-8টা আমের থেকে মিনিমাম আমার এই গাছে 4 থেকে 5 কিলো ফল দেবে, এবং এই সব ডালগুলো সব বড় হয়ে যাবে, গাছটি হাইট আরও 1 ফুট বড় হয়ে যাবে, এবং এর চারিদিক দিয়ে ডালপালা ছাড়বে, প্রচুর পরিমাণে ফল হবে। আর বসাবো এই যে থাই অল টাইম ম্যাঙ্গো, দেখতেই পাচ্ছেন এতে আম অলরেডি ধরে গিয়েছে। আমি এখন একে রিপোর্টিং করে দেবো। আরও দুটি গাছ আছে, বিশেষত আজকে আম গাছটাই আমি বসাবো। আর দুটি গাছ নিচে আছে, সেটি হচ্ছে আপনার রেড পালমার আর হচ্ছে কাটিমন। তো দেখতে থাকুন ভিডিও। নিচে গিয়েছিলাম, নিচে দিকে তুলে নিয়ে এসেছি এই যে কাটিমন গাছ, এটা লাগাবো। এটা হচ্ছে রেড পালমার, গাছগুলো একদমই ছোট, দেখতেই পাচ্ছেন, এগুলো সব লাগাবো। আর এই যে মাটিটা দেখুন আমি মিক্স করছি, মাটিটা মিক্স হচ্ছে। এবার মাটির সাথে আমি মেশাচ্ছি হচ্ছে আপনার এই যে সরিষার খোল, সরিষার খোল আছে, এখানে একটু চুন আছে, এর সঙ্গে আছে হালকা হালকা একটু ভার্মি কম্পোস্ট আছে, আর হাড় গুঁড়ো আর সামান্য শিংকুচি। আপনারা কিন্তু টবের মাটি প্রথম তৈরি করার সময় একদম বেশি পরিমাণে সার প্রয়োগ করবেন না। তো দেখতে থাকুন ভিডিও। তো আমি খোল আর চুন হালকা পরিমাণে দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু একদমই বেশি পরিমাণে দেবেন না। দেখুন, এবার এই মাটিটা মিক্স করব এবং এই যে মাটিটা তৈরি হচ্ছে এটা কিন্তু ভারী মাটি, কারণ আম গাছের জন্য ভারী মাটিই দরকার হয়।
তো মাটিগুলো তৈরি করে আমি গাছগুলো অলরেডি বসিয়ে দিয়েছি। আর আমি সব কিছু দেখাতে পারলাম না, কারণ ভিডিও আমাকে একাই করতে হয়। এখানে যে গাছগুলো আছে সবগুলোই টপ কোয়ালিটির গাছ এবং এই গাছগুলোই কিন্তু নার্সারিতে আগামী দিনের মাদার গাছ হিসাবে গণ্য করা হবে। এটি আমরা পর্যবেক্ষণ করব এর কীরকম ফুল হয়, কীরকম ফল হয়, এবং যখনই দেখব এর মোটামুটি ভালো আছে, আমার এই গাছগুলো টবের মাটিতে দিচ্ছে ভালো ফল, তো এইগুলোই নেব। আর যেখান থেকে দেখুন একই জাতের গাছ কিন্তু কিছুটা ছোট বড় হলেও কিন্তু তাদের ফলন কম বেশি হয়। তো যে গাছের ফলনটা বেশি হবে সেই গাছটি থেকেই আমরা কাটিং সংগ্রহ করব। আর তার সাথে সাথে এই গাছগুলো আমার বাড়ির সবার চাহিদাও পূরণ করবে, কারণ আমার বাড়িরও সবার ইচ্ছা যে বাগানে তো গাছ আছেই, কিন্তু বাড়ির ছাদেও দুই একটা যদি ভালো গাছ থেকে থাকে তো সেগুলি তারা পরিচর্যা করতে পারবে এবং তার থেকে ফলও সংগ্রহ করতে পারবে। এখানে এটা ভেঙে গিয়েছিল, আমি আবার দড়ি দিয়ে বেঁধে রেখেছি। আবার আমাকে নিচে গিয়ে গ্রাফটিং টেপ আনতে হবে এবং এটি বেঁধে দিতে হবে। তো আমি আবার আসলাম গাছ বসানোর 3 দিন পরে। দেখুন গাছ তৈরি করার সময় কিন্তু আমি বেশি পরিমাণে খাবার দেইনি, এবার থেকে খাবারটা স্টার্ট করতে হবে। তো আমি প্রথমেই দেব শিংকুচি হাড় গুঁড়ো। তো আপনারা কি কোথা থেকে কেমন হাড় গুঁড়ো শিংকুচি নেন জানি না, দেখুন আমারটা কিন্তু পুরো 100% পিওর কোয়ালিটির হাড় গুঁড়ো এবং শিংকুচি আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখুন পিওর শিংকুচি কিন্তু একদম হালকা হবে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হালকা। এছাড়া আপনারা যদি চান গাছের সাথে সাথে আমার কাছ থেকে শিংকুচি হাড় গুঁড়ো নেবেন, আমি অরিজিনাল যে শিংকুচি ও হাড় গুঁড়ো সব কিছুই আমার কাছে আছে। এছাড়া মিক্সড মাটিও আছে, যেটা খুশি সেটা নিতে পারেন। আর আমার কাছে কোনো প্যাকেট হবে না, কন্টেনারের মাধ্যমে আপনাদের দিয়ে দেবো সার। তো এটি এখন দেখছি দেওয়া যাবে না, এটিতে একটুখানি মাটিটা একটুখানি আগলা করে নিয়ে তারপরে দেবো, এবং দেওয়ার পরে মাটিটা কিন্তু ভরে দেবো। তো দেখতে থাকুন কিভাবে আমি দেই।
তো সার দেওয়ার নিয়ম যেভাবে আছে, গাছ বসানোর সঙ্গে সঙ্গে মাটির ভিতরে সে যেদিন গাছ বসাবেন সেই দিন দেবেন না, অন্তত মিনিমাম কমপক্ষে 3 দিন একটুখানি ওয়েট করবেন, কারণ গাছটি এখানে একটু শিফট হতে তার মিনিমাম 24 ঘন্টা থেকে 48 ঘন্টা টাইম নিয়ে নেয়। আমরা আরেকটু অপেক্ষা করে তারপরে এই সারগুলো প্রয়োগ করব। তো এরপরে ভিডিও কিভাবে বানাচ্ছি সেটা হয়তো দিতে পারবো না, কারণ সবসময় ভিডিওটা করা সম্ভব হয় না। তো এই শিংকুচি হাড় গুঁড়ো এবং সরিষার খোল হালকা পরিমাণে এতে আবারও আমি দেব ঠিক 3 দিন পরে। দেওয়ার পরে এই গাছটিতে মোটামুটি নিচের মাটিতে আর কোনো খাবার দেব না আগামী 2 মাসের জন্যে। তো এই গাছটি 2 মাসের জন্যে খাবার সংরক্ষণ থাকবে নিচের মাটিতে। এবার আমরা গাছের উপরে ইউজ করব। যখন গাছে ফুল থাকবে বা ফল থাকবে তখন অবশ্যই বোরন একটু স্প্রে করে দেবেন। আর যখন ফুল ফোটা অবস্থায় থাকবে কখনোই কীটনাশক দেবেন না। ফল একটু ছোট আকার ধারণ করলেই তাতে কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করবেন, প্লাস 15 দিন অন্তর একটুখানি অনুখাদ্য স্প্রে করে দেবেন। তো এই হচ্ছে মেন থিওরি। এছাড়া আরও অনেক কিছু আছে, যখন কোনো রোগ আসবে তার প্রতিকারও আছে, সব কিছুই ভিডিওতে আশা করি আমি দেওয়ার চেষ্টা করব। তো নার্সারিতে ফল আসার মেন থিওরি হচ্ছে এই। তো এর মধ্যে যে কটি আমি বললাম গুরুত্বপূর্ণ সবকটাই করবেন। তো করার পরে তারপরে রেজাল্ট দেখবেন, আপনার যে গাছে ফল আসছে না সেই গাছে 100% ফল আসবে। আর হ্যাঁ, যদি তাতেও ফল না আসে অবশ্যই বুস্টার 2 একবার স্প্রে করে দেবেন। আর এই বুস্টার 2 কিন্তু বারবার গাছে দেবেন না, আমি বারবার বলছি, কারণ এটি কিন্তু গাছে বারবার স্প্রে করলে গাছের শক্তি অনেকটাই হ্রাস পাবে এবং গাছটিও আপনার মারাও যেতে পারে। তো বুস্টার 2 দেবেন কখন বা প্লানোফিক্স দেবেন কখন, এগুলো এই জাতীয় যে হরমোনগুলো আছে সেগুলো ঠিক ফল আসার 1 মাস আগে থেকে দেবেন, তারপরে আর দেবেন না। কিন্তু 12 মাসি গাছের পরিচর্যাও কিন্তু একটু আলাদা হয়, সেটি নিয়েও একটু ভিডিও করব। তো দেখুন আমি এই শিংকুচি হাড়গুঁড়ো গাছের উপরে মাটিটা খুঁচিয়ে নিয়ে দিয়ে দিলাম। এবার আমি কিন্তু এই মাটিটা ঢেকে দেব। তো সব গাছে এখনও দেওয়া হয়নি, সব গাছে দিয়ে নেই, দেখতে থাকুন। সব গাছে এই সারটা দেওয়ার পরে আমরা কিন্তু মাটি ঢেকে দেবো। আর যারা রাসায়নিকভাবে করবেন না অবশ্যই শিংকুচি হাড়গুঁড়ো দিতে পারেন। আমি যেটা বললাম অনুখাদ্যটা অবশ্যই লাগবে, তা নয়তো কিন্তু গাছে ফলন আসবে না। আর গাছে ফল যদি আপনার সহজে না ধরে তাহলে যে কোনো হরমোন ইউজ করতে হবে, তাহলে গাছে সহজে ফল ধরে যাবে। আর যদি আপনার কাছে সহজে মোটামুটি ফল চলে আসে তাহলে অবশ্যই আপনারা পটাশটা ইউজ করবেন না, বিশেষ করে লাল পটাশ। তার পরিবর্তে বিভিন্ন রকম জৈব সার পাওয়া যায়, ভার্মি কম্পোস্ট দিতে পারেন, হাড় গুঁড়ো শিংকুচি তো দেবেনই, অবশ্যই পটাশের জায়গায় কলা পচা, কলার খোসা পচা সার দেবেন। আর যে কটি সার এগুলো কিন্তু আমি নিজেই বিশেষ করে এগুলো তৈরি করি। যেমন যে ডিমের খোসাগুলো আমার নার্সারিতে যদি কোনো দিন পারি দেখাবো, আর এসে দেখে যেতে পারেন।
বিভিন্ন বাজারের থেকে, বিভিন্ন জায়গার থেকে ডিমের খোসা কালেক্ট করা হয়, সেইগুলো ভিনিগারে জলে কিছুদিন রেখে সেটিকে নরম হয়ে গেলে আবার রোদে শুকিয়ে ডাস্ট করে সেগুলো গাছে ব্যবহার করি। আর শিংকুচি, হাড়গুঁড়ো এগুলো একদমই অরিজিনাল, এতে কোনো ডুপ্লিকেটের কিছু নেই, কারণ এগুলো আমি যেখান থেকে নেই সেখান থেকে খুবই বিশ্বস্ত জায়গা। আর সরিষার খোল সেটাও কোনো ডুপ্লিকেটের জায়গা নেই, কারণ এখানেও এক বিশেষ জায়গা। এছাড়া সর্ষে খোলের সঙ্গে অবশ্যই নিমখোল ব্যবহার করবেন, তাহলে আপনার গোড়ার কিছু উপদ্রবকারী পোকামাকড়ও বিনাশ হয়ে যাবে। এছাড়া যদি গোড়ায় দেখেন পিঁপড়ের চাক বা অন্য কিছু আছে, ফিরোডন দিতে পারেন, কিন্তু এইগুলি থেকে সাবধান, ফিরোডন কিন্তু একটি বিষ। বাড়ি যদি আপনাদের বাচ্চা টাচ্চা থাকে কোনো মতেই কিন্তু এসব ইউজ করবেন না, কারণ নিজের সেফটি নিজে রেখে দিন। আর আমার নার্সারিতে সবসময় যে কোনো গাছ অ্যাভেলেবেল আছে, যে কোনো ফলের গাছ। অন্যান্য ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন কোন গাছের কী দাম। এছাড়াও আমার কাছে শিংকুচি, হাড়গুঁড়ো, বিভিন্ন ধরনের মেডিসিন আপনারা পেয়ে যাবেন। মিক্স মাটি আছে, সেগুলো আমার নিজেরই তৈরি। আমি কিন্তু বাজারের অন্য কারোর থেকে কিনে মিক্স মাটি বিক্রি করি না, কারণ তাদের কোয়ালিটি, আমাদের কোয়ালিটি, আমার কোয়ালিটি কিন্তু আকাশ পাতাল পার্থক্য হবে। যারা আমার কাছ থেকে মাটি নিতে চান অবশ্যই গাছের সঙ্গে অর্ডার দিতে পারেন। তো দেখবেন যে আপনারা যে ভার্মি কম্পোস্ট ইউজ করেন আর আমার যে মিক্স সয়েল, তার মধ্যে কতটা রেজাল্ট আপনারা বেটার পাবেন। যদিও আমি হাড়গুঁড়ো, শিংকুচি, বিভিন্ন ধরনের সার বিক্রি করি না, তবুও কিছু কিছু আমার যা কাস্টমার আছে তাদের রিকোয়েস্টে আমি এটা ছাড়লাম। অনেকেই বলছে দাদা আমাদের উপকার হচ্ছে, আপনি কেন এটা অনলাইনে দেন না? তো যার জন্যেই আমি আজকে এটি বললাম, তা নয়তো কিন্তু আমি আজকে বলতাম না। তো দেখুন, গাছের আমি কিন্তু বসানোর সময় বেশি জল দিইনি, এবার কিন্তু এই মাটিগুলো মিক্স করে তারপরে জল দিয়ে দেবো। আর আমার গাছের গোড়া দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু ভিজে স্যাঁতসেঁতে নয়। আমি 3 দিন আগে গাছ বসিয়েছিলাম, আজকে দেখলে বুঝতেই পারবেন যে মাটিতে কিন্তু আমি বেশি জল প্রয়োগ করি না। আর এই যে গ্রো ব্যাগ দেখছেন পাশে সাদাটা, এগুলো সবই আমার কাছ থেকে পেয়ে যাবেন। আর আপনারা চেষ্টা করবেন প্লাস্টিক জাতীয় যে এই ক্যারেট বলেন বা প্লাস্টিকের টব বলেন, এইগুলোই কিন্তু গাছের বৃদ্ধি হতে একটু প্রবলেম হয়, কারণ এইগুলো সামনে গরম আসছে, প্রচুর পরিমাণে হিট হয়ে যাবে, এতে গাছের বৃদ্ধি ও ফলনান্তে কিন্তু একটু ব্যাঘাত ঘটবে। আর আমি এর উপরে সামনেই প্রচণ্ড রোদ আসবে, যার জন্যে গ্রিন পেপার কিন্তু ডবল করে এই গাছগুলোর উপরে দিয়ে দেবো সকাল 12টা থেকে দুপুর 3টে পর্যন্ত। তারপরে খুলে দেবো এবং পরের দিন সকালে আমার বাড়ির কেউ, আর যদি আমি বাড়ি থাকি তাহলে আবার সেটি নেটটিকে টাঙিয়ে দেবো। এছাড়াও যদি আরও কোনো সাহায্য লাগে অবশ্যই অবিলম্বে ফোন করবেন। রাত 10টা পর্যন্ত আমার ফোন খোলা থাকে, যখন খুশি ফোন করবেন আমি উত্তর দিয়ে দেবো। আর আমার কাস্টমার বলেই যে ফোন করবেন তা নয়, যারা ভিডিও দেখছেন সবাই ফোন করতে পারেন, সবাইকেই আমি সঠিক পরামর্শ দেব। আমার সব রকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে সব ভিডিও আপনাদের কাছে পৌঁছিয়ে যায়।
আর যদি সঠিক জাতের গাছ চান, আমার কাছ থেকে পেয়ে যাবেন। স্ক্রিনে থাকা ফোন নাম্বারে ফোন করে অর্ডার দেবেন। আমরা নিজেরাই ডেলিভারি দেই, আমরা কোনো কুরিয়ারে দিই না, কারণ কুরিয়ারে গাছ নষ্ট হওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে বেশি থাকে। যদি আমার ভিডিও দেখে একটু আপনাদের উপকার হয়, তবে দয়া করে একটি লাইক দিয়ে যাবেন, তাতে আমার ভিডিও বানানোর আরও উৎসাহ বাড়বে। সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটুকুই কামনা করে আজকের ভিডিও শেষ করলাম।